প্রিয় দর্শক শ্রোতা মণ্ডলী, আজ আপনাদেরকে আমি নিয়ে এসেছি, আমার পিছনে চিত্র দেখে হয়তো আপনারা বুঝতেই পারছেন, একটি কাপড়ের কারখানায়। আপনারা যে কাপড় ব্যবহার করেন, এই কাপড় কিভাবে উৎপাদন হয়, একজন শ্রমিক এই কাপড়টি উৎপাদন করতে কতটা শ্রম ব্যয় করে, সে ব্যাপারে আজকে আপনাদেরকে আমি জানাবো। আমার পাশে হয়তো আপনারা দেখতে পাচ্ছেন একজন লোক দাঁড়িয়ে রয়েছে, উনি হচ্ছেন এই কাপড় উৎপাদক। আমরা সরাসরি তার সঙ্গে কথা বলি। আপনি এই কাপড় তৈরির সাথে কতদিন যাবৎ জড়িত?
এই কাপড় আমি মেশিন চালা মনে করেন নিচে রাখে বিশ বাইশ বছর ধরে হইব, নিচে হতো না বরং স্যার উল্প হইব।
আচ্ছা, এই যে কাপড় তৈরির যে প্রক্রিয়াটা, মানে কিভাবে আপনারা কাপড়টা তৈরি করেন?
আমি এই কাপড়টা আমরা মনে করেন প্রথম সুতা কিনে মা দিতে, মা দিয়ে সুতা কিনে পাড়া সাজের মিল, সাজের মিলেতে বিমই আসে মেশিন করে কারখানার ভিতরে ভিতরে বরঞ্চ প্রথম লন লাগে হানা বোয়া, হানা বোয়া লওয়ার পরে মেশিনও ফালাই, ফালাইয়া এটা আবার গুছি বান্ধি, গুছি বান্ধা আবার বান্ধা সব কিছু করে ওকে করে মেশিন চালু দিলে এই মেশিনের আবার মাল তৈরি হয়ে আসে। এটা নিজে সব কিছু নলি ফালানো সব কিছু করানো লাগে। নলি পালা দিলে কাপড় আস্তে আস্তে এটার থেকে আমরা তৈরি হয়ে নামবো।
আচ্ছা, এই আপনি বললেন যে বিশ বাইশ বছর যাবৎ আপনি এই পেশার সাথে জড়িত আছেন। এই পেশার আয় কীরকম, আপনাদেরকে বেতন কিভাবে দেওয়া হয়?
বেতন মোটামুটি অনেক দুইটা চল্লিশ পাই লেট দেয়, অনেক মোটামুটি বর্তমানে লেট চলে। আগে যে
দুই টাকা চল্লিশ পয়সা মানে কি এটা গজে?
এটা গছ এক গছ
তাহলে আপনারা এক সপ্তাহে বা এক মাসে কি পরিমাণ আয় করতে পারেন মানে এই কাজটি করে?
এই কাজ বরঞ্চ আগে বরঞ্চ বই আছিল, এইদিকে বেতন বাড়ার পরে আবার তো যে একটা সংসার উন্নত থাকে।
মানে আমি জানতে চাই যে আপনারা এক সপ্তাহে বা এক, আপনাদেরকে বেতনটা কি সাপ্তাহিকভাবে দেয় না?
সপ্তাহে সপ্তাহে
আচ্ছা, সাপ্তাহিকভাবে যে বেতনটা দেয় এক সপ্তাহে মানে এভারেজে ধরেন কেমন টাকা পান?
এবার এই যে চারি আটটার মতো পাওয়া যায়।
আচ্ছা, ঠিক আছে, চার হাজার টাকা। এখন আর একটা বিষয় হচ্ছে যে আপনি বিশ থেকে বাইশ বছর যাবত এই পেশার সাথে আছেন, আপনাদের কাজের শিডিউলটা কীরকম, মানে কখন কখন কাজটা আপনারা মূলত করেন বা এই মেশিনটা কত ঘন্টা চলে,
এই মেশিনটা মানে কারেন্ট তাহলে চব্বিশ ঘন্টা অলরেডি চলে, এর মধ্যে খালি নামাজা খালি বন্ধ, আর কোনো বন্ধ নাই।
মানে আপনাদের ডিউটি সিস্টেম কীরকম,
ডিউটি সিস্টেম মানে আট ঘন্টা, সকাল চারটা বিকাল সন্ধ্যা, সকাল চারটা চারটা বাজে আইলে এগারোটার সময় ডিউটি শেষ, আবার এগারোটার সময় একদম ঢুকবো, সন্ধ্যার সময় শেষ, আবার সন্ধ্যার সময় বাড়িব, আবার লাত্তা চালাইব, আর চারটার সময় শেষ। মানে চব্বিশ ঘন্টাই, মানে আধা ঘন্টা পর পর শিফটে ঘুরানো হয়।
মানে রাত দিন মানে চব্বিশ ঘন্টা? আচ্ছা, এই যে বিদ্যুতের যে কথাটা বললেন আপনি, মানে যদি বিদ্যুৎ পুরোপুরিভাবে দেওয়া হয়, হ্যাঁ, তাহলে আপনাদের আয়টা কি আরও বেড়ে যায়? মানে
হ্যাঁ, পুরোপুরি লাইনটা দিলে সংসার মানে কোনো কষ্ট থাকে না, মানে সংসার জীবত লিয়া চলে বুঝে যাওয়া যায়। যদি বিদ্যুৎ সঙ্গে কাল করে সংসার উঠে জীব গাউন লাগে আঙ্গ।
আচ্ছা, হ্যাঁ দর্শক আপনারা কিন্তু শুনতে পারলেন এই যে মেশিনগুলো, এগুলো হচ্ছে পাওয়ার লুম মেশিন, অর্থাৎ এগুলো বৈদ্যুতিক তারের সাহায্যে মূলত চলাচল করে এই মেশিনগুলো, অর্থাৎ বিদ্যুতের সাথেই কিন্তু সংশ্লিষ্ট বা জড়িত এই মেশিনগুলো। অর্থাৎ বিদ্যুৎ যদি না থাকে তাহলে কিন্তু এই মেশিনগুলো কোনোভাবেই চলতে পারে না, আর যখন বিদ্যুৎ থাকে তখন কিন্তু এই মেশিনগুলো চলে। অর্থাৎ বুঝতেই পারছেন বিদ্যুতের সাথে কিন্তু তাদের আয়ের সংশ্লিষ্টতা। যদি বিদ্যুৎ থাকে তাহলে তারা প্রোডাকশন দিতে পারে বেশি, প্রোডাকশন দিতে পারলে তাদের কিন্তু আয়টাও তাদের বেড়ে যায়। একই সঙ্গে তাদের আয় বাড়ার পাশাপাশি কিন্তু এখানকার যারা মালিক রয়েছে তাদেরও কিন্তু আয় বেড়ে যায়। অর্থাৎ শ্রমিক ভালো থাকলেই কিন্তু মালিক ভালো থাকে, একই সঙ্গে মালিক ভালো থাকলেও শ্রমিক ভালো থাকে। অর্থাৎ নরসিংদী, নারায়ণগঞ্জ, মাধবদী, অর্থাৎ যে সমস্ত অঞ্চলগুলোতে এরকম কাপড়ের ফ্যাক্টরিগুলো রয়েছে, শিল্পাঞ্চল যে অঞ্চলগুলোকে বলা হয় আর কি, এই শিল্পাঞ্চলগুলোতে কিন্তু বিদ্যুতের ব্যবহারটা কিন্তু সবচেয়ে বেশি হয়, যার ফলে কিন্তু এই বিদ্যুতের কাজটা বা চাহিদাটা কিন্তু এদিকে খুব বেশি থাকে। সো বিদ্যুৎটা যদি বেশি দেওয়া হয় তাহলে কিন্তু তাদেরও কার্যকলাপ খুব ভালোভাবে তারা কার্যক্রম চালিয়ে যেতে পারে। দর্শক, এই ছিল আজকে নরসিংদীর মাধবদীর একটি টেক্সটাইল থেকে।